নমস্কার বন্ধুরা, DUSTU MISTI HOME COOKING চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন, আজকে তো সকালের হোম ডেলিভারি কি কি হয়েছে আমরা দেখাতে পারিনি, এবেলায় কি হচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, DUSTU MISTI HOME COOKING চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন, আজকে আমাদের হোম ডেলিভারিতে ওবেলা কী কী রান্না হয়েছিল সেটা আমরা দেখিয়ে উঠতে পারিনি, মানে সব দিন তো দুবেলা দেখানো সম্ভব হয় না। তো আজকেরটা কী হচ্ছে সেটা একবার একটু দেখিয়ে দিই, এবেলাটা মানে সন্ধেবেলায় যেই খাবারটা যায় সেইটা। তো চলুন, এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটুখানি লেবুর রস মাখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে নুন, নুনটা একটু পরিমাণ মতন দিয়ে দেবো বুঝে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি সেটা। চলুন এটাকে এবার একটু মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে একটু মাখিয়ে রেখেছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নেব। আর যদি পরিমাণ মতন মানে ডিম যদি পরে আরও লাগে তারপরে আবার দেবো, কারণ এখন যদি দিই তাহলে আবার অতিরিক্ত হয়ে যাবে। তো চলুন এটা মাখিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, আমি এটা মাখিয়ে নিয়েছি। আর আমি এখানে দিয়েছি তেল গরম করতে, সাদা তেল গরম করতে দিয়েছি। তো সেই তেলের মধ্যে আমি এবার একটা একটা করে পকোড়া ছেড়ে দেবো। তো দেখুন, একটা একটা করে আমি পকোড়াগুলো এর মধ্যে সব দিয়ে দেবো, দিয়ে আমি খানিকটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি পকোড়াগুলো এইভাবে সবকটা ভেজে তুলে নেব। পকোড়াগুলো আমি এইভাবে সবকটা পকোড়া ভেজে নেব। তো চলুন, তো দেখুন বন্ধুরা, আমার এখানে পকোড়াগুলো সবই ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটুখানি আদা আর রসুন থেতো করা আছে সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নেবো। নেড়ে আর এখানে আমি পেঁয়াজের পাপড়ি বার করে রেখেছি, চিলি চিকেনে যেরকম পেঁয়াজ রাখে পাপড়ি বার করে ওরকমভাবে রেখেছি, এটাকে আমি এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কুচনো লঙ্কা, লঙ্কাটা কুচনো নয় চিড়ে রাখা, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম টুকরো করে কেটে রাখা, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম।
আমার পেঁয়াজ লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ লঙ্কা ক্যাপসিকাম দিয়ে আমার এটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো আমি এর মধ্যে সস। আমি এখানে টমেটো সস আর চিলি সস রেডি করে রেখেছি, সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে আর আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল খুব বেশি দেবো না, অল্পই দেবো। তো দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেনের ঝোলটা ফুটে গেছে। এবার আমি এখানে যে পকোড়াগুলো ভেজে রেখেছি সব পকোড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে আমি একটু নেড়ে নেবো। তো দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চিলি চিকেনটা দেখেই খেতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, আমাদের এই হোম ডেলিভারি যে অ্যাড্রেস সেটা হচ্ছে কল্যাণী রথতলা। কারোর যদি মনে হয় যে না চিলি চিকেনটা দেখে আমার মনে হচ্ছে একটুখানি টেস্ট করে দেখি, তো চলুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারাও এই খাবার টেস্ট করে দেখতে পারবেন। চিলি চিকেনটা আমার পুরো রেডি, আমি নামিয়ে দিয়েছি। এর পরবর্তী তরকারিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেটা রুটির সাথে যাবে। চলুন বন্ধুরা, আজকে যে রাতের সাথে রুটির তরকারিটা হচ্ছে, রুটির সাথে একটা তরকারি আগে হয়ে গেছে, ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনির মতন করে করেছি। আর একটা তরকারি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আলু কোচানো আছে, এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ আর লঙ্কা চেরা আছে, এখানে আদা আর রসুন আছে থেতো করা। তো চলুন, এখানে আছে আমার শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচানো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে এটাকে আমি একটু ভেজে নেবো। চলুন, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি আদা আর রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভেজে নেবো। আমাদের খাবার দাবার মানে দিনের বেলাও যে ভাত দেওয়া হয়, ভাত তরকারি যায়, সেটা তো প্রত্যেক দিন এক তরকারি থাকে না, এবং রাত্রিবেলাও যে রুটি তরকারি দেওয়া হয় সেটা তো আমাদের প্রত্যেক দিন কোনো দিন এক তরকারি থাকে না, মানে পরস্পর আজকে কালকে পরশু চেঞ্জ হতেই থাকে, প্রত্যেক দিনই আলাদা আলাদা তরকারি এখানে রেডি হয়, মানে তৈরি করা হয়। তো চলুন দেখুন, মশলাটা আমার খানিকটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো, কুচিয়ে রেখেছিলাম টমেটোটা, সেটা দিয়ে দিলাম। আর এখানে রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো চলুন সেটা আমি এবার দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। আমার এখন মশলাটা মোটামুটি কষানোই হয়ে গেছে। তো চলুন এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আবার ভালো করে খানিকটা আমি কষিয়ে নেব। তো দেখুন আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে মুসুরির ডালটা নিয়ে রেখেছিলাম, সেই মুসুরির ডালটা। মুসুরির ডালটা দিয়ে আমি আবার খানিকটা ভালো করে ভেজে নেব। এই তরকারিটা রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে, আপনারা বাড়িতে অনেকেই করেন আমি দেখেছি, এবং আপনারাও চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আমার কষানো হয়েই এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন।
স্বাদ মতন নুন দিয়ে আমি এটাকে আবার খানিকটা কষিয়ে নেব। চলুন, তরকারিটা আমার কষানো হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তরকারিটাতে আমি পর্যাপ্ত জল দিয়ে দিয়েছি। এটাতে ডাল যেহেতু দেওয়া আছে, এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, ডালে জলটা খানিকটা টেনে নেবে। তো চলুন এটা শুকনো মানে ঝোলটা ফুটে উঠুক, তারপরে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো। এই যে ঝোল ঝোল দেখছেন, এটা নামিয়ে রাখলেই মিনিট পাঁচেকের মধ্যে এই ঝোলটা পুরো শুকিয়ে যাবে। তো চলুন তরকারিটা আমি আবার নামিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটুখানি গরম মশলা। এটাতে একটু ধনেপাতা কুচি দিলেও ভালো লাগবে, কিন্তু ধনেপাতা যেহেতু আজকে আমাদের বাড়ন্ত সেহেতু দিতে পারলাম না। তো চলুন এরকমভাবে আমি তরকারিটাকে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। তো চলুন আবার খাবার যখন প্যাক করবে তখন একবার একটু দেখিয়ে দেবো আপনাদের। তো বন্ধুরা দেখুন, এখানে আমার রুটি হয়ে গেছে, এখানে হয়ে গেছে সেই তরকারি যেটা আপনাদের করে দেখালাম, মুসুর ডাল দিয়ে তরকারি। আর এটা হচ্ছে আপনার ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি। আর এই যে পাঁপড় ভাজা, রাত্রিবেলায় যাদের যায় দুটো তরকারি দিয়ে তাদের পাঁপড় ভাজা। এখানটাতে রুটি প্যাক করা হয়ে গেছে। তো চলুন, আর আছে আলুর পরোটা আর মাংস। আজকের মতন এখানেই শেষ করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার রুটি হয়ে গেছে, এখানে এই যে তরকারি হয়ে গেছে, মুসুরির ডালের যেই তরকারিটা করেছিলাম, আর এখানে হচ্ছে আপনার ছোলা দিয়ে আলু দিয়ে যে তরকারিটা করেছি সেটা, আর এখানে পাঁপড় আর চাটনি দেওয়া হবে। রুটিগুলো মোটামুটি সবই ভরা হয়ে গেছে। তো চলুন, বাকি আছে খালি আমার আলুর পরোটাটা। বন্ধুরা, আমি এবার আলুর পরোটা করবো। আলুর পুরটা ভরে নিই। এখানে আটাটা নিয়ে নিয়েছি, এখানে আলুর পুরটা আমি এর মধ্যে ভরে নিচ্ছি। আলুর পুরটা আমি এর মধ্যে একটু সুন্দর করেই ভরে নেবো, কারণ নাহলে বাইরে বেরিয়ে যাবে। চলুন এটাকে আমি বেলে নেবো। এর মধ্যে রুটি করা হয়েছে তো এই জন্য এত আটা আটা হয়ে গেছে। রুটিটা করে নিয়ে তারপরে আমি পরোটাটা করছি। তো দেখুন বন্ধুরা, আলুর পরোটাটাকে সুন্দর গোল করে বেলা হয়েছে। চলুন এটাকে আমি ভেজে নিই। চলুন আমি এটাকে আবার উল্টে দেবো। তো বন্ধুরা, আমি পরোটাটাকে এবার তেল দিয়ে ভালো করে ভেজে নেবো হালকা করে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাথে থাকবেন। চলুন।